আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়বস্তু লো পেইড শেয়ার। আমরা কিছু low-PAID শেয়ার নিয়ে আলোচনা করব। আসলে আজকে সকালে একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা ছিল হচ্ছে আগামী রবিবারের বাজার প্রসঙ্গে। সো যারা ভিডিওটি দেখেননি দেখে নিতে পারেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, আর পেজে মোটামুটি ভালোই জয়েন করেছেন, ভালোই লোকজন জয়েন করেছেন। সো যারা আসলে নিয়মিত আপডেট চান, শেয়ার বাজারের সমস্ত ইনফরমেশন চান ট্রেড আওয়ারে, ট্রেডের আগে পরে আপনারা এই পেজটা ফলো করতে পারেন, the Times of share market. আশা করি উপকৃত হবেন। এখানে আসলে নানা ইনফরমেশন দিয়ে থাকি, নানা অনেক ধরনের ছোটো ছোটো ভিডিও করে তারপর বিভিন্ন বিভিন্ন ইনফরমেশন এখানে তুলে ধরি, বাই সেল সাজেশন এখানে দেওয়া হয়। সো যাই হোক, আশা করি উপকৃত হবেন পেজ ফলো করলে। পেজের নাম হচ্ছে the Times of share market. Video description বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। আচ্ছা, আমরা সরাসরি চলে যাই লো পেইডে। এখন লো পেইডের একটা লিস্ট কিন্তু আমি এখানে করেছি, কিছুক্ষণ আগেও কিন্তু লিস্ট আমি বসে বসে করেছি। তো এখন এখান থেকে আমি একটু আলোচনা করবো শর্টকাটে, খুব শর্টকাটে যতটুকু বলা যায়। এখন দেখেন, এখানে আমি যেহেতু সবগুলো সেক্টর দেখেছিলাম, সবগুলো সেক্টরের ভিতরে আমার কাছে ঠিক এই মুহূর্তে বেস্ট সেক্টর মনে হয়েছে লাইফ সেক্টরটা। আমি একটু লাইফ সেক্টরটা দেখাই, তাহলে বুঝবেন যে কতটা স্মুথ অবস্থায় আছে। হ্যাঁ, বাকি সেক্টরগুলো আসলে বাজার ভালো খারাপ মিলিয়ে অতটা ভালো নেই, কিন্তু লাইফ সেক্টরে এখান থেকে বড় জাম্প করার জন্য একদম রেডি। হ্যাঁ, অনেক দিন কালেকশন করেছে এই লাইফ সেক্টরের যে সমস্ত লাইফ শেয়ার, তো এখন এখান থেকে কিন্তু বড় জাম্প করে ফেলবে। তো এখন লাইফ সেক্টর ভালো করলে কোন কোন লাইফগুলো ভালো করবে সেগুলো আপনারা নিজেরাই খুঁজে নেবেন, বেছে নেবেন। তো যদিও আমার কাছে এটা খুব ভালো অবস্থায় আচ্ছা, আমার কাছে মনে হয়েছে যে সানলাইফটার খুব অবস্থা খুবই ভালো। তারপর এখানে ভালো অবস্থায় আছে হচ্ছে পপুলার লাইফ, খুবই ভালো অবস্থায় আছে, ন্যাশনাল লাইফটাও ভালো অবস্থায় আছে, চার্টার লাইফ তো অলরেডি আমরা এটাতে প্রফিট করেছি, তো তারপরেও এটা তেষট্টি চৌষট্টি যেতে পারে। যাই হোক, সেক্টর ভালো করলে আপনারা নিজেরাই এখান থেকে অনেক স্টক খুঁজে পাবেন। এখন মেইন যে প্রসঙ্গ সেটা হচ্ছে লো-পেইড নিয়ে। এখন লো-পেইড বলতে আমরা যেটা বুঝি, যেগুলোর পেড আপ ক্যাপিটাল কম বা অল্প, বা যেগুলো শেয়ার সংখ্যা কম, সহজ কথায়। বিগ পেডগুলোতে শেয়ার সংখ্যা বেশি থাকে, লেনদেন বেশি লাগে, ভলিউম বেশি লাগে। আর যেগুলো লো পেড সেগুলোতে কি অল্প লেনদেন অল্প ভলিউম হলে শেয়ারের দাম বাড়তে বা কমতে পারে। আচ্ছা, এখন এখান থেকে লিস্ট অনুযায়ী এই লিস্টটা জাস্ট আপনারা একটি স্ক্রিনশট নিলে আপনারা এখান থেকে সবগুলোর উত্তর পেয়ে যাবেন। আসলে আমি খুব শর্টকাটেই বলবো। তো এখানে দেখেন এই স্ক্রিনশটটা আপনারা একটু কাইন্ডলি নিয়ে নিতে পারেন। আচ্ছা, এখন প্রিমিয়ার সিমেন্ট ভালো লাগার কারণ কি? দেখেন প্রিমিয়ার সিমেন্ট কিন্তু মোটামুটি অনেক উপরের শেয়ার, সে চলে আসছে কিন্তু অনেক নিচে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে সে একটা ভালো ভলিউম করেছে। আর আরেকটা দিক হচ্ছে তাকে যেটা করতে হবে রোববারে জাস্ট একটা ভালো ক্যান্ডেল করতে হবে, ভলিউম কম হোক বেশি হোক সেটা কোনো সমস্যা না। একটা ভালো ক্যান্ডেল দেখলে আপনারা প্রিমিয়ার সিমেন্টে ঢুকে পড়বেন ইজিলি, তেতাল্লিশ চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ ইজিলি আপনারা এখান থেকে পাবেন। আর এরপর সিরামিক সেক্টরে যদি চলে যাই, সিরামিক সেক্টরে যেটা হচ্ছে মুন্নু সিরামিকটা যদি আমি লিস্টে রাখিনি, কারণ তাকে যেটা করতে হবে পঁচাশি টাকা ব্রেকআউট করতে হবে। পঁচাশি টাকা ব্রেকআউট করতে পারলে কিন্তু এখান থেকে আবার মোটামুটি চার পাঁচ টাকা গ্যাপ দিবে। এরপর হচ্ছে আনোয়ার, ওয়ালটন, লিগেসি, এগুলোতে একটু যাই আমরা। আনোয়ারটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে। এখন আনোয়ার কিন্তু মোটামুটি গতদিন ভলিউম নিয়ে কমেছে, সেটা গুড সাইন। তো আমার কাছে মনে হচ্ছে আনোয়ার আবার একশো টাকা এই উইকেই যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। তার ট্রেড প্যাটার্ন খুবই ভালো, যেহেতু ভলিউম করেছে, সো সেই হিসাবে রবিবারে ইনশাল্লাহ ঘুরে যাবে। বিডি অটোকারটা যেটা করতে হবে, এটা বড় ভলিউম নিয়ে একটা ভালো ক্যান্ডেল করতে হবে, তার আগে না ঢোকাই ভালো, এই জন্য আমি লিস্টে রাখিনি। মুন্নু এগ্রো সেম ভলিউম লাগবে। আমরা একটু ইয়েতে চলে যাই, ফুডে চলে যাই। ফুডে কি ছিল? আচ্ছা, বঙ্গজ নিয়ে আমাকে প্রশ্ন করেছেন, গত ভিডিওতে আমি অ্যান্সার করেছি। দেখেন বঙ্গজটা আসলে এখানে ভলিউম ড্রপ করে ফেলছে, তো তাকে যেটা করতে হবে অবশ্যই একটা বিগ ভলিউম লাগবে। বিগ ভলিউম বলতে আমরা যেটা বুঝতেছি তিন থেকে চার লাখের একটা ভলিউম। এই তিন থেকে চার লাখের ভলিউম নিয়ে তাকে একশো বত্রিশ টাকা ক্রস করে ফেলতে হবে, তাহলে কিন্তু সামনের দিকে অনেক দূর যাবে। আদারওয়াইজ এটা থেকে এক আপাতত খুব একটা ভালো করবে তা না, মানে খুব একটা ভালো কিছু দেখছে না ঠিক এই মুহূর্তে, কেমন? আচ্ছা, তো এরপর এখন যাদের আছে তারা কি করবেন? অনেকেই আসে যে ভাই আমি তো এখানে কিনছি, আমি স্টপ লস নেবো কিনা। স্টপ লস নিতে হলে একশো বিশ টাকার নিচে নেমে গেলে স্টপ লস নিয়ে নেবেন। হ্যাঁ, ফাইন ফুডের কথা অবশ্যই বলতে হবে। আমি আমার এই ছোট্ট রিলে ফাইন ফুড নিয়ে বলেছি। আসলে রিলটাতে একটা মানে পেজ ফলো করলে সুবিধা কি, এখানে ছোটো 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 অনেকগুলো ভিডিও দিয়ে রাখি। এখানে কিন্তু একটু আগে ফাইন ফুড নিয়েও একটা ছোটো একটা ভিডিও দিছি, সুযোগ নিয়ে এটা দিছি, এই যে ফাইন ফুড নিয়ে, এখানে ফাইন ফুড নিয়ে বিস্তারিত বলা আছে। তারপরে একটু বলে দিই, ফাইন ফুড কিন্তু অনেক দিন পর একটা ভালো ভলিউম নিয়ে উঠেছে, তো আশা করছি টানা কিছুদিন বাড়বে, হয়তো সাড়ে চারশো পাঁচশো টাকা ইজিলি চলে যাবে। কারণ তার ট্রেড প্যাটার্নটাই এরকম যে সে যখন অনেক দিন পর একটা উত্থানে যায় সে কিন্তু টানা কিছুদিন বাড়ে। তো অনেকটা জিকিউর মতো। আচ্ছা, জিকিউ বলপেনটা একটু এখানে দেখাই তাহলে বুঝবেন। আচ্ছা দেখেন, জিকিউ কিন্তু এই ফাইন ফুডের মতোই, সে কিন্তু অনেক দিন এখানে কালেকশন করে তারপর একটা বড় গ্রিন ক্যান্ডেল করেছে, হ্যাঁ ভালোই বেড়েছিল ওই দিন। এরপর কিন্তু সে টানা আরও দুই দিন বেড়েছে। সো এগুলো ইউজুয়ালি এরকমই হয়, যখন টানা এক জায়গায় শেয়ারগুলো কারেকশন হয় তখন টানা কিছুদিন বাড়ে। সো এটা যদি রেজিস্ট্যান্স জন্য চলে আসে, সো এটা জাস্ট একটা উদাহরণ দিতে গিয়েছিলাম, সেটা হচ্ছে কোথায় আমরা জিকিউ কি ফাইন ফুডের উদাহরণ দিতে গিয়ে জিকিউটাকে আমরা টেনেছিলাম। যাই হোক, এরপর আমরা যদি চলে যাই আইটিতে, আসলে ইনটেক ছাড়া তেমন খুব একটা ভালো কিছু চোখে পড়ছে না এই মুহূর্তে। ইনটেক যদিও আমরা কিনেছি বা আমাদের কাছে আছে বলেছিলাম, তো এখান থেকে আর কিছু রাখিনি আপাতত। হ্যাঁ, মিউচুয়াল ফান্ডে একটা স্টক বলি, এটা আপনারা লো পেইড ধরতেও পারেন নাও ধরতে পারেন, সেটা হচ্ছে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এটা খুব বড় ভলিউম নিয়ে ভালো ক্যান্ডেল করেছে। সো I think রবিবার যদি খুব একটা বেশি না বাড়ে এবং একটা ভালো ক্যান্ডেল থাকে, এটাকে ঢুকতে পারেন, বা ভলিউম মেনটেন করে যদি রেড ক্যান্ডেল করে তাও ঢুকতে পারেন। আর টার্গেট হচ্ছে তিন টাকা আশি পয়সা থেকে চার টাকা, হ্যাঁ এটা একটু নজরে রাখতে পারেন। এরপর পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে যাই, কি আছে? হ্যাঁ, বেস্ট একটা স্টক হচ্ছে হাক্কানি পাল্প। এটা যদিও কেনার দিন ছিল হচ্ছে সত্তর টাকা লেভেলে এই দিন, তারপরেও কিন্তু গত দিনও কিন্তু খুব ভালো ভলিউম করে ভালো ক্যান্ডেল করেছে। আপাতত তাকে তাকে সাতাত্তর টাকা রেসিস্ট্যান্স ধরতে ধরতে পারি, সাতাত্তর থেকে আটাত্তর বা সাতাত্তর থেকে আশি, এটা তার রেসিস্ট্যান্স জোন। সো এটা একটা ভালো অবস্থায় আছে। এরপর আচ্ছা, সোনালি পেপার নিয়ে একটু বলে দিই, আমি লিস্টটা রাখিনি। দুশো সাঁইত্রিশ টাকা ভাঙতে হবে, দুশো সাঁইত্রিশ টাকা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি দুইশত ষাট টাকার দিকে চলে যেতে পারে। এরপর ফার্মেটের অবস্থাও খুবই ভালো, পাঁচশো পঁচিশ ছাব্বিশ টাকা ভাঙতে হবে, তাহলে কিন্তু মোটামুটি সাড়ে পাঁচশো টাকার উপরে। এখানে ওয়াটার কেমিক্যালটা রেখেছি লিস্টে। ওয়াট ওয়াটার কেমিক্যালের যেটা করতে হবে তাকে চুয়াল্লিশ টাকা ভেঙে ফেলতে হবে, ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু মোটামুটি সামনে অনেক দূর যেতে পারে, একশো সত্তর থেকে একশো পঁয়ষট্টি এরকম আশা করা যায়। তবে এটা অবশ্যই ভাঙতে হবে তাকে। ভলিউম যেহেতু ভালো করেছে লাস্টে, আমরা একটা আশা রাখলেও রাখতে পারি আগামী সপ্তাহের জন্য। সার্ভিস ইন্ডাস্ট্রিতে ইএইচএলটা যদিও ওটা লো পেইড না, বাট তারপরেও টেকনিক্যালি খুবই খুবই ভালো অবস্থায় আছে, একটা বড় জাম্প করার জন্য রেডি। আপাতত তাকে আটাত্তর টাকা ভাঙতে হবে, তাহলে কিন্তু মোটামুটি আবার সাতাশি থেকে অষ্টআশি উননব্বই টাকা ইনশাল্লাহ একটা ভালো গ্যাপ পাওয়া যেতে পারে। সো চার্ট খুবই খুবই ভালো। আর Summit Airlines big paid obviously, তবে চার্ট ভালো, আপাতত সাতচল্লিশ টাকার দিকে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি। এরপর হচ্ছে আমরা টেনারিতে চলে যাই। টেনারিতে আসলে লিগেসি ফুটের অবস্থা খুবই ভালো। আসলে এটা গত দিনই বাই সিগন্যাল ছিল। এখন যাদের পঞ্চান্ন চুয়ান্নতে কেনা তারা আপাতত প্রফিট নেবেন হচ্ছে উনষাট থেকে ষাট টাকার আশেপাশে। I think এটা মোটামুটি একটা দশ পার্সেন্টের ব্যবসা দিতে পারে, পসিবিলিটি অনেক বেশি, অনেক ভালো অবস্থা লিগেসি ফুটারটা। টেলিকমিউনিকেশনে যাই, টেলিকমিউনিকেশনে জিপি ভলিউম করেছে, সো জিপি এখান থেকে একটা গ্যাপ দিবে আমার কাছে মনে হচ্ছে। তাকে যেটা করতে হবে দুশো একষট্টি টাকা ভাঙতে হবে, এরপরে কিন্তু দুশো আশি টাকা। সো আগামী রোববার যদি দুশো আশি ষাট টাকা ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু জিপির দিকেও আপনারা নজর দিতে পারেন। টেক্সটাইলের মধ্যে আচ্ছা দেশ গার্মেন্টস অবশ্যই যেটা করতে হবে তাকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা ভাঙতে হবে, তাহলে কিন্তু মোটামুটি আবার দশ পনেরো টাকার একটা গ্যাপ পাওয়া যেতে পারে। এছাড়া রহিম টেক্সটাইলও আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে তাকে অবশ্যই বত্রিশ টাকার উপরে ক্লোজ রাখতে হবে। সো রোববার যেটা করতে হতে পারে, একটু প্রথমে কমে তারপর যদি বত্রিশ চৌত্রিশ টাকা ক্লোজ দিতে পারে বা পঁয়ত্রিশ টাকার উপরে ক্লোজ দিতে পারে তাহলে কিন্তু আবার একটা বাই সিগন্যাল হতে পারে। এখন পর্যন্ত চার্ট ভালো আছে, খারাপ কিছু দেখছি না এখন পর্যন্ত। আর এইখানে এটাও মোটামুটি দুই টাকা দেড় টাকা গ্যাপ দিতে পারে, তবে রেজিস্ট্যান্টে ভরপুর যদিও, আর এটা লোপেডও না। এখন লাইফ সেক্টরের কথা খুব ভালো বলেছি। এখন লাইফ সেক্টর থেকে আপনারা আপনাদের মতো করে চুজ করে নেবেন কি নিতে পারেন না নিতে পারেন। আপনারা রোববারে দেখেন লাইফ সেক্টরটা কেমন করে। তো যাই হোক, লোপেড নিয়ে মোটামুটি একটা আইডিয়া দিয়েছি যে যেগুলো লিস্টে ছিল। আচ্ছা, এখানে বাদ পড়ে গিয়েছে বাটা, তারপর লিন্ডে, হুম এগুলো একটু আমরা এখানে দেখি, আমরা একটু ওয়ালটন বাটা এগুলো একটু দেখে নিই। আসলে বড় শেয়ার অনেকেই আপনারা পছন্দ করেন না, কিন্তু আসলে যখন যেটা যে অবস্থায় থাকে যদি ভালো পজিশনে চলে যায় বড় শেয়ার, তারপরেও আপনার একটা রাখা উচিত। সেটা হচ্ছে ধরেন যে আটশো ষোলো টাকা ভাঙতে হবে বাটা শু আটশো ষোলো টাকা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি দশ পার্সেন্টের একটা বিজনেস দিবে, কেমন? দেখেন রেজিস্ট্যান্স জোন হচ্ছে এখানে নশো টাকার আশেপাশে, এটা ভালো দশ বারো পার্সেন্টের একটা ব্যবসা হতে পারে বাটা শুতে। তারপর এখানে ওয়ালটন, ওয়ালটনটাও কিন্তু একই অবস্থায় আছে, অনেক দিন কারেকশন করেছে। গতদিন I think এটাকে আমি সিগন্যালই বলবো, ভালো একটা সিগন্যাল ছিল। তবে যেটা করতে হবে তাকে আপাতত তিনশো পঁচাশি টাকা ভাঙতে হবে। আর লিন্ডে নিয়ে অনেকের প্রশ্ন আছে যে আসলে কি করবে, কেমন হবে। দেখেন অনেকদিন কারেকশন করে সে কিন্তু এখানে ভালো করার চেষ্টা করতেছে এবং সব কিছুই তার ভালো, খুবই ভালো। জাস্ট সাতশো চুরানব্বই টাকা ভাঙতে হবে। সাতশো চুরানব্বই টাকা ভাঙতে পারলে কিন্তু আবার নয়শো থেকে এক হাজার টাকার দিকে চলে যেতে পারে। তো আসলে এখানে লো পেইড কিছু বিগ পেডও পড়ে গিয়েছে, তো তারপরেও আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও বিশেষ রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ ফলো করতে চান পেজ ফলো করবেন। আশা করি উপকৃত হবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।